আমাদেরকে বিশ্বাস করতে হবে মৃত্যুর পরে আমাদেরকে আবার জীবন দেওয়া হবে। এই দুনিয়াতে আমি যা করে গেছি সমস্ত কাজের হিসাব আল্লাহ পাক পরকালে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাদের কাছ থেকে আদায় করবেন। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ পাক বলে দিয়েছেন, বান্দা দুনিয়াতে যাররা পরিমাণ যদি ভালো কাজ তুমি করো তাও তোমাকে দেখানো হবে, যাররা পরিমাণ মন্দ কাজ করলে তাও তোমাকে দেখানো হবে। পরকালের মধ্যে আমার এই হিসাব নেওয়া হবে। এবার কেন পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করব, এই কথাটা একটু ভালোভাবে বুঝেন। আমরা দুনিয়ার জমিনের মধ্যে যখন অন্যায় করি, অপরাধ করি, তখন আমাদেরকে বাঁচানোর জন্যে আমার আপনজনেরা ছুটে আসে। অথবা আপনি যেই দলের কর্মী, আপনি যদি অন্যায় করেন, দলের নেতা সাথে সাথে পুলিশ ফোন দেয়, এটা আমার দলের লোক, ছেড়ে দেন। তখন মানুষ কি করে? অন্যায় করতে দ্বিধাবোধ করে না। এই যে সারা দেশের মধ্যে এখন এত সাদাবাজি চলে, মানুষের প্রতি জুলুম, অত্যাচার, অবিচার হচ্ছে, এগুলা কি প্রশাসন দেখে না? কেন সমাধান করতে পারে না? কারণ কি, প্রশাসন যারা ধরতে যাইব সাথে সাথে দলের বড় নেতায় ফোন দিয়া কয়, এটা আমার লোক, নেতাকে হইছে স্যারে কয় হইছে কাম, বড় স্যারে ফোন দিয়া বইছে আমি জায়গা। যার কারণে মানুষ এত অন্যায়, এত অত্যাচার, এত বিচার করার সাহস পায়। যদি এই মানুষটার মনের মধ্যে পরকালের ভয় থাকে যে আমার এই অন্যায়ের জবাবদিহিতা পরকালে আল্লাহর সামনে আমাকে একাই করতে হবে, সেদিন আমার মা আমার পাশে থাকবে না, সেদিন আমার বাবা আমার পাশে থাকবে না, সেদিন আমার স্ত্রী আমার পাশে থাকবে না, সেদিন আমার দলের লোক আমার পাশে থাকবে না, সেদিন আমার এই অপরাধ এর হিসাব আমাকে নিজেই দিতে হবে। এই চিন্তা ভাবনা যার কলবের মধ্যে, অন্তরের মধ্যে থাকবে, আল্লাহর কসম করে বলছি, এই মানুষ কোনোদিন অন্যায় করতে পারে না। এখন মানুষ অন্যায় এজন্যই করে যে তাকে বাঁচানোর মতো অনেক আছে। আল্লাহ পাক বলছেন, বান্দা পরকালের প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করো, তাহলেই তুমি মোত্তাকি হতে পারবে।